হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দারুণ আছেন। আমিও বেশ ভালো আছি। প্রাগৈতিহাসিক সময়ে আমরা একটা ঘরের নমুনা দেখেছি, তাই না? হাড্ডি দিয়ে কিভাবে ওরা বাসস্থান তৈরি করা শুরু করেছিল, এরপরে কি হয়েছিল এবং আমরা কিভাবে এত সুসংগঠিত সমাজ ব্যবস্থায় চলে এসেছি, তারই প্রাচীনতম নমুনা আমাদের আর্কিওলজিস্টরা কিন্তু খুঁজে পেয়েছে। হ্যাঁ, আজকে আমরা সে সম্পর্কেই জানব। সেই প্যালিওলিথিক সময়ের পরে আমাদের হচ্ছে প্রায় খ্রিস্টপূর্ব 10,000 বছর আগে থেকে শুরু হয় হচ্ছে Neolithic Period. এই সময়ে নতুন নতুন পাথরের যুগ যেটা, এই সময়ে হচ্ছে পৃথিবীর গ্লোবালাইজেশন বা ওয়ার্মিংটা শুরু হয়। আস্তে আস্তে এটি গরম হতে শুরু করে। আর এই গরম হওয়ার কারণে পৃথিবীর প্রায় 1/3 বরফ গলে পানি হয়ে যায় এবং বেশিরভাগ অঞ্চলেই সমতল ভূমি তৈরি হয়। আর এই সমতল ভূমি তৈরি হওয়ার কারণেই মানুষ সময়ের সাথে সাথে নিজেদেরকে হচ্ছে কৃষক করেছে বা তারা ভেজিটেশনের দিকে চলে গিয়েছে, ফার্মিংয়ের দিকে চলে গিয়েছে। আবার তারা একই সময়ে আগে যখন পশু পাখি শিকার করত, এই সময়ে এসে তারা পশু পাখিকে পোষা শুরু করেছে। এই সময় তারা হচ্ছে প্রাণীদেরকে পুষে এবং সেখান থেকে তারা সাথে সাথে তারা হচ্ছে একটা বসতি তৈরি করে, নিজেদের জন্য একটা সেফ জায়গা তৈরি করা শুরু করে, যেখানে তারা বংশানুক্রমে থাকা শুরু করে। আর এই সময়টাতে এসে তাদের সব থেকে বেসিস যেই রিসোর্সগুলো দরকার ছিল অ্যাজ এ হিউম্যান, তাদের যেটা দরকার বেঁচে থাকার জন্য পানি দরকার, খাদ্য দরকার, এই জিনিসগুলো তারা সংরক্ষণ করা শুরু করে। যেমন তারা যখন দেখলো যে খাবার পানির জন্য ঝর্ণার পানি তারা সংগ্রহ করলো বা ঝর্ণা যেদিকে আছে, যেদিকে পানি আছে সেই দিকটাতে তারা হচ্ছে বসত বাড়ি গড়ে তোলা শুরু করে। সবচেয়ে প্রাচীন নিদর্শন পাওয়া যায় হচ্ছে ইউফ্রেটিস আর তাইগ্রিস নদীর মাঝখানের অঞ্চলটাতে। এইটা হচ্ছে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল যেটা, আর হচ্ছে মেসোপটেমিয়া সব থেকে প্রাচীনতম যেই অঞ্চল, যার প্রাগৈতিহাসিক সময়ের পরে এসে বা হচ্ছে মানুষের সভ্যতা যখন শুরু হয় সেই সভ্যতার উদাহরণ পাওয়া যায় এই দুইটা অঞ্চল থেকে। খ্রিস্টপূর্ব নবম সহস্রাব্দের সময়ে জর্ডান নদীর তীর ঘেঁষে হচ্ছে একটা অঞ্চল গড়ে ওঠে, যেটা সব থেকে প্রাচীনতম এই নগর পরিকল্পনা বা নগরের উদাহরণ হিসেবে পরিচিত এই নিওলিথিক পিরিয়ডে এসে। তো সেই শহরটার নাম হচ্ছে জেরিকো। জেরিকোর উদাহরণ পাওয়া যায় বাইবেলেও এবং এটা হচ্ছে ফিলিস্তিনের একটা শহর। আর জেরিকোর এখনও পর্যন্ত বেশ তাৎপর্যপূর্ণ একটি শহর, যেহেতু আমরা জানি যে ফিলিস্তিনের ঘটনা সবাই। তো জেরিকো হচ্ছে সব থেকে প্রাচীনতম শহর এবং এটা যে কতখানি উন্নত ছিল তার উদাহরণ আমরা এই ছবিগুলো দেখলেই বুঝতে পারি। জেরিকোর সব থেকে মজার বিষয় হচ্ছে এর একটি বিশাল দেয়াল ছিল, যে দেয়ালটা ঘিরে জেরিকো শহর নিজেকে নিজে রক্ষা করত। তো এটা অনেক অনেক ক্ষেত্রে আর্কিওলজিস্টরা মনে করেন যে ওরা হয়তো শিকারি বা হচ্ছে অন্য কোনো মানুষের, অন্য কোনো শিকারি বা বন্য প্রাণীদের থেকে রক্ষার জন্য এই দেয়ালটা দিয়েছে। আবার অনেকে মনে করে যে দুর্যোগ, বন্যা এগুলো এড়াতেও তারা দেয়াল করতে পারে। এই দেয়ালের উচ্চতা ছিল 3.6 মিটার আর প্রস্থ ছিল 1.5 মিটার। তো বোঝাই যাচ্ছে যে এটা বেশ উঁচু একটা দেয়াল তারা তৈরি করেছে। ওই সময়ও তাদের প্রকৌশল বিদ্যাটা কত উন্নত ছিল। এর পাশাপাশি ওই সময় সব থেকে একটি সুউচ্চ প্রাচীনতম টাওয়ারের উদাহরণ পাওয়া যায় ওই জেরিকো শহর থেকে, যেটার উচ্চতা ছিল প্রায় 8.5 মিটার। তো বোঝাই যাচ্ছে যে তারা প্রকৌশল বিদ্যায় কতখানি পারদর্শী ছিল। তাদের এই দক্ষতার উদাহরণ আরও পাওয়া যায় তাদের নগর কাঠামোর উপরে। তাদের নগর কাঠামো দেখলে দেখা যায় তারা হচ্ছে ফ্লোর বা তাদের নগরের যে কাঠামোটা, ভিত্তিটা, ফাউন্ডেশনটা তৈরি করেছিল পাথর দিয়ে, এবং তারা ওই সময় সূর্যালোকে মাটির ইট শুকিয়ে শুকিয়ে তারা হচ্ছে তাদের ঘরের দেয়াল তৈরি করেছে এবং তাদের থাকার জায়গাটা ছিল বৃত্তাকার, গোলাকার ছিল। এবং আরও মজার ব্যাপার হচ্ছে তারা রুফে বা ছাদের উপরে হচ্ছে শাখা পোশাখা বিশিষ্ট লতা পাতা দিয়ে তারা হচ্ছে মাটির নকশা করেছে। তো এটা আর একটা মজার ব্যাপার যে ওই সময়ে কিন্তু তারা জানতো কিভাবে মনের খোরাক মেটানো যায়, তারা কিন্তু আর্টের সাথেই ছিল। তো এটা একটা দারুণ উদাহরণ। আর এর সাথে সাথে ধর্মীয় তাদের বিশ্বাস আর ধর্মীয় বিশ্বাসের একটা উদাহরণ আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে যে তারা হচ্ছে তাদের বাড়ির নিচেই, তারা যেখানে থাকতো সেই বাড়ির নিচেই মৃতদেহকে মাটি দিতেন এবং তারা মাথার খুলিটাকে আলাদা করে রাখতেন এবং মাথার খুলি তারা হচ্ছে ডিসপ্লে করে বা সাজিয়ে রাখতেন এবং তারা কি করতেন যে দেহ পুড়িয়ে ফেলে বা যে দেহ মাটিতে পুঁতে ফেলে যেটাই তারা করতেন, তারা হচ্ছে খুলিটা রেখে দিতেন। আর খুলির চোখ, মুখ এগুলো তৈরি করার জন্য তারা হচ্ছে প্লাস্টার ব্যবহার করেছে। অনেক ক্ষেত্রে চোখে হচ্ছে তারা আলাদা কোনো বোন নিয়ে, আলাদা কোনো হাড় নিয়ে চোখটাকে ধরে রেখেছে। এই যে হচ্ছে উদাহরণগুলো দেখতে পাচ্ছেন, ছবিগুলো দেখতে পাচ্ছেন, তাতেই দেখতে পাবেন। এবং তারা মুখের চোয়ালগুলোতে প্লাস্টার দিয়ে দিয়ে রেখেছে। তো সব থেকে প্রাচীন মানুষের মাথার আকৃতির উদাহরণ পাওয়া যায় কিন্তু জেরিকো শহর থেকে। এটাও আমাদের খুব একটা আমাদের অস্তিত্বের একটা তাৎপর্যপূর্ণ বিষয়। আর এই জেরিকোর এই যে ধর্ম, মানুষ মাটি দেওয়ার যে পদ্ধতি, এখান থেকে আর একটা ধর্মীয় বিশ্বাস জানা যায় যে তারা আসলে তাদের যারা পূর্বপুরুষ থাকে তাদেরকে পূজা করতেন এবং যিনি মারা যেতেন তাদের পুজো করা হতো। এভাবেই মাথার খুলি রেখে রেখে তারা পূজা অর্চনা করতো। এইভাবেই তাদের ধর্মীয় বিশ্বাসটাও গড়ে ওঠে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে। Please do subscribe and share with your friends. If you feel it informative, then please give me a thumbs up or like. Thank you.